কখন যে কোন মেয়ে বলেছিল হেসে, নাবিক তোমার হৃদয়ে আমাকে দাও, জলদস্যুর জাহাজে যেও না ভেসে, নুন ভরা দেহে আমাকে জড়িয়ে নাও। জল ছেড়ে এসো প্রবালেই ঘর বাঁধি, মাটির গন্ধ একবার ভালোবেসে, জল ছেড়ে এসো মাটিতেই নীড় বাঁধি, মুক্ত কুড়োতে যেও না সুদূরে ভেসে। সে তো বলেছিল, নীল পোশাকটি ছাড়ো, দুচোখে তোমার সাগরের ফেনা মাখা, আকাশের রং হৃদয় কি এত গাঢ়, গাংচিল মন ঢেউয়ে ঢেউয়ে মেলে পাখা। আমাকে তখন বলল দুলিয়ে শাখা, দূর পাহাড়ের লতিকায় এক বাম, গাংচিল মন বন্ধ করো না পাখা, ওদের হৃদয়ে কখনো একোনা নাম। স্বপ্নের মতো মেয়েটিকে বলি শোনো, ঢেউয়ে ভেসে গিয়ে নামব অথই তলে, কেন মিছিমিছি তটের বালুকা গোনো, নেমে এসো সাথে মানিক কুড়াবো জলে। মেয়ে গো, হৃদয়ে সাগরের সুরজাল, জীবন কেটেছে কত টাইফুন ঝড়ে, জলদস্যুরা করবে যে গালাগাল, জন্ম নিয়েছি জলদস্যুর ঘরে।